না, ততদিন আমরা রাজপথে থাকব। সুতরাং আপনারা মাঠে কেউ থাকবেন না, সবাই মুহুর্মুহু স্লোগান দিয়ে আমাদের শোভাযাত্রায় সবাই শরিক হবেন। এটি আপনাদের প্রতি আমার আহ্বান। সমস্ত সকল নেতা কর্মীদের দায়িত্ব রয়েছে এত বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত হওয়ার জন্য আমরা রংপুর বিভাগের পক্ষ থেকে প্রত্যেকটি জেলার নেতৃবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি মুক্ত বাতাস, মুক্ত বাংলাদেশ। সুতরাং সেই বাংলাদেশে আমাদের প্রিয় চেয়ারম্যান তারেক রহমান সুদূর লন্ডন থেকে আমাদের এই শোভাযাত্রা অবলোকন করবেন। সুতরাং আমরা মনে করি বাংলাদেশের আর যে যে বিভাগে শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে তার চেয়ে যেন রংপুর বিভাগ সবচেয়ে প্রথম স্থান আমরা দখল করতে পারি। এই আহ্বান রেখে এবারে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি, আজকের এই শোভাযাত্রা শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, মুক্তিযুদ্ধের অন্যতম সৈনিক, বীর মুক্তিযোদ্ধা, অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। উনি এখন আনুষ্ঠানিকভাবে আজকের শোভাযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
আমি খুবই মর্মাহত। আমি আমার 8 তারিখ আমার প্রিয় সন্তান মিরাজকে হারিয়েছি। আওয়ামী লীগ দুঃশাসনের যে ফ্যাসিস্ট কালো ছায়া তার উপরে ভর করেছে এবং সাধারণ পুলিশ এবং আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ, ছাত্রলীগ, তাদের গুলিতে আমার ছেলেটা প্রাণ হারিয়েছে আমাদের এই রংপুর মেডিকেলের আইসিইউতে। দুঃখ ভারাক্রান্ত হৃদয় আজকে।
কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা নুরুল হক সাহা। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা নুরুল হক সাহা।
আপনারা তো জানেন যে একটা স্বৈর শাসনের পতন হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, বাংলাদেশ রক্তাক্ত হয়েছে। একটু মুক্ত বাতাসে আমরা জনগণকে সাথে নিয়ে আন্তর্জাতিক যে গণতন্ত্র দিবস সেটি উদযাপন করতে যাচ্ছি। যেহেতু 15 তারিখ ছিল, আবহাওয়া খারাপ ছিল, সেজন্য এটা পরিবর্তন করা হয়েছে। বাংলাদেশের একটি বিজয় অর্জিত হয়েছে, কিন্তু এখনও আমাদের অনেক পথ এগিয়ে যেতে হবে। কারণ বাংলাদেশকে যদি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, অপরাধমুক্ত আমরা রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের মাধ্যমে অবাধ নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজন দেখা দিবে। যতদিন পর্যন্ত এই দাবি আমাদের আদায় হবে না, ততদিন পর্যন্ত আমরা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আমরা রাজপথে থাকব। ইতিমধ্যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছে যে বাংলাদেশের মানুষের ভিতর যাতে শান্তি ফিরে আসে, মানুষ যাতে মুক্ত বাতাসে কথা বলতে পারে এবং আমরা যেন একটি আলোকিত বাংলাদেশ গঠন করতে পারি, সেই লড়াইতে আমরা কিন্তু সবাই অবতীর্ণ আছি এবং যতদিন এটা অর্জিত হবে না ততদিন আমরা রাজপথে থাকব।
করার মূল কারণ দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, দেশে আইনের শাসন কায়েম করা এবং দেশের মানুষ মুক্ত বাতাসে তারা নিজ নিজ ইচ্ছা, তাদের ইচ্ছা ব্যক্ত করতে পারবে, নিয়মতান্ত্রিকভাবে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। এই জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং আজকে সেই আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে দেশে আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা চাই এই সরকারকে সহযোগিতা করতে এবং জনগণ যে আমাদের সাথে আছে সেটাও সরকার বুঝুক এবং সরকার এটাও বুঝুক যে বিএনপিও আমাদের সাথে সর্বাত্মক সহযোগিতা করছে একটা দেশে স্বাধীন নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য। ধন্যবাদ সবাই।
যে দীর্ঘ 15 বছর ধরে আন্দোলন সংগ্রামে যারা আহত এবং নিহত হয়েছে তাদের প্রতি, আহতদের প্রতি আমি সুস্থতা কামনা করছি এবং যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে আপনারা সকলে জানেন যে দীর্ঘদিন আমরা আমাদের যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি কিন্তু বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রবর্তন করেছিলেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি দীর্ঘদিন গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন। আমাদের প্রিয় নেতা আগামী দিনে যাকে নিয়ে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি নতুন একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য অক্লান্ত পরিশ্রম করছিলেন এবং দীর্ঘ 15 বছর ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন। তাই আজকে এই বিশ্ব গণতান্ত্রিক যে বিশ্ব গণতন্ত্র দিবস গত 15 তারিখে ছিল, বৈরী আবহাওয়ার কারণে আমরা সেই 15 তারিখে পালন করতে পারিনি। আজকে আমরা পালন করছি। এই বিশ্ব গণতন্ত্র দিবসে আমাদের মূল যে বার্তাটা, আজকের এই বিশ্ব গণতন্ত্র দিবসের মাধ্যমে আমাদের বাংলাদেশ থেকে যে গণতন্ত্র হারিয়ে গিয়েছিল, মানুষের ভোটাধিকার হারিয়ে গিয়েছিল, এই গণতন্ত্র দিবসের মূল বার্তা বাংলাদেশের মানুষের ভোটাধিকার যেন প্রতিষ্ঠা হয়, বাংলাদেশের জন্য গণতান্ত্রিক একটি রাষ্ট্র হিসাবে আগামী দিনে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
আপনাদের বিএনপি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ভাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আপনাদের বিএনপি সমর্থন বা এই বিষয়ে কিছু বলবেন?
সরি।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিএনপি সমর্থন বা সহযোগিতা এই বিষয়ে কি বলবেন?
আসলে আপনারা জানেন 5ই আগস্টের পরে এই রেজিম প্রধান শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায়, তারপরে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই আমরা আগামী দিনে একটি সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আশা করছি। এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারা ইতিমধ্যে আগামী দিনে নির্বাচনটি কীভাবে হবে বা কত সময়ের মধ্যে হবে এ ব্যাপারে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন। আমি আমাদের সেই কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্যের সাথে সহমত পোষণ করছি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ রক্তাক্ত হয়েছে। একটু মুক্ত বাতাসে আমরা জনগণকে সাথে নিয়ে আন্তর্জাতিক যে গণতন্ত্র দিবস সেটি উদযাপন করতে যাচ্ছি। যেহেতু 15 তারিখ ছিল, আবহাওয়া খারাপ ছিল, সেজন্য এটা পরিবর্তন করা হয়েছে। বাংলাদেশের একটি বিজয় অর্জিত হয়েছে, কিন্তু এখনো আমাদের অনেক পথ এগিয়ে যেতে হবে। কারণ বাংলাদেশকে যদি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, অপরাধমুক্ত আমরা রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের মাধ্যমে অবাধ নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজন দেখা দিবে। যতদিন পর্যন্ত এই দাবি আমাদের আদায় হবে না, ততদিন পর্যন্ত আমরা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আমরা রাজপথে থাকব। ইতিমধ্যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছে যে বাংলাদেশের মানুষের ভিতর যাতে শান্তি ফিরে আসে, মানুষ যাতে মুক্ত বাতাসে কথা বলতে পারে এবং আমরা যেন একটি আলোকিত বাংলাদেশ গঠন করতে পারি, সেই লড়াইতে আমরা কিন্তু সবাই অবতীর্ণ আছি এবং যতদিন এটা অর্জিত হবে না ততদিন আমরা রাজপথে থাকব।
করার মূল কারণ দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া।